ভোট গণনার আগেই গেরুয়া গড়ে বিজয় উৎসব তৃণমূলের। বিজয় উৎসবে সামিল মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। মালদার হবিবপুরে বৃহস্পতিবার সবুজ আবির খেলে ও মিষ্টিমুখ করিয়ে বিজয় উৎসব পালন করা হয়। তৃণমূল প্রার্থীর সঙ্গে সমস্ত স্তরের তৃণমূল কর্মীরা সামিল হয়েছিলেন এই বিজয় উৎসবে। উত্তর মালদার প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হবে এই বিজয় উৎসব। ভোট গণনার আগেই কার্যত নিজের জয় নিশ্চিত 100% আশাবাদী দাবি করে বিজয় উৎসবে সামিল হয়ে জানালেন মালদা উত্তর কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।
রয়েছে তো এখানে আমাদের যেটা ছিল হবিবপুর ব্লকের আমাদের সমস্ত সহযোদ্ধা নেতৃত্ব, আমাদের সমর্থক, তৃণমূল কংগ্রেসের সমর্থক, শুভানুধ্যায়ী, এলাকার সাধারণ মানুষ, সকলের সাথে নির্বাচনোত্তর পর্বে একবার এসে তাদের খোঁজখবর নেওয়া, তাদের সাথে আরেকবার একাত্ম হয়ে বসা। নির্বাচনের আগে আমি এলাকাতে বহুবার এসেছি। এরকমই কোনো ছোট ছোট জায়গাতে, কোনো পুকুরের ধারে একিষ্ট রেজিনাদি আমরা অনেকবার বসে মিটিং করেছি। তো দেবা এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, তখন একটা পুজো হচ্ছিল, সেই সময় আমরা বসে প্রথম মিটিং শুরু করি এখানে। ফ্রাস্ট্রেশন থেকে প্রতিদিন একজন গিয়ে স্ট্রং রুমের সামনে ড্রামা করছে। নির্মলা সীতারামনের স্বামী নিজে বলছেন যে 220 বিজেপি পেরোচ্ছে না। কে বলছেন? আমি বলছি না, মোদির কিচেন ক্যাবিনেটের লোক নির্মলা সীতারামনের হাজব্যান্ড বলছেন যে বিজেপি 220 পেরোচ্ছে। বিজেপি সব জায়গাতেই একটা ট্যাকটিক্স নিয়েছে, এটা হচ্ছে যে যে কোনোভাবে 400 500 এটা সেটা এই সিট অমুক সিট অমুক সিট দিচ্ছি বলে নিজের উদ্বিগ্ন রাখা। আপনি
তবে তৃণমূলের এই বিজয় উৎসবকে তীব্র কটাক্ষ করেছেন মালদা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু।
আপনার প্রতিদ্বন্দ্বী তৃণমূলের ক্যান্ডিডেট প্রসূন বন্দ্যোপাধ্যায় কি বলছেন এই বিষয়ে?
উনি তো হার নিশ্চিত বুঝে নিয়েছেন, উনি হেরে যাচ্ছেন এবং শুধু হারা না, উনি 3 নম্বরে চলে যাচ্ছেন। সুতরাং তৃণমূল দলের যে প্রার্থী প্রসূন ব্যানার্জি, উনি হারটাকে নিশ্চিত জেনেই তিনি আগাম একটা হচ্ছে যে এখন বিজয় উৎসব করছেন। তার মানে পরে তো করতে পারবেন না, 4 তারিখের পরে ওনাকে আর বিজয় উৎসব করতে হবে না। উনি ইতিমধ্যেই যে নির্বাচন হয়ে যাওয়ার পর উনি যেহেতু বুঝে ফেলেছেন যে এখানে আর ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে পরাজিত করা যাচ্ছে না, মানুষ তো এখানে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করার জন্য প্রস্তুত। শুধু মালদা উত্তর লোকসভা কেন্দ্র কেন, গোটা উত্তরবঙ্গে একটাও আসন তৃণমূল কংগ্রেস পাবে না।
আমাদের পশ্চিম বাংলার 42টা আসনের মধ্যে কটা আসন ওরা পাবে? পাবে না বলেই তো হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পাগল হয়ে গেছেন। তিনি সাধু সন্ততিদের তাদের আক্রমণ করছেন। এখন হচ্ছে যে এখানে পশ্চিমবাংলায় এবার নির্বাচনে যেহেতু উনি সাম্প্রদায়িকতার দাঙ্গা করাতে পারলেন না, উনি চেষ্টা করছেন যে একটা সম্প্রদায়কে উস্কে দিয়ে আরেকটা সম্প্রদায়কে সেখানে ওই দাঙ্গাতে সামিল করা যায় কিনা। এটা আসলে উনি যত দাঙ্গা হয়েছে তৃণমূল কংগ্রেসে করায়। উত্তরপ্রদেশে আজ থেকে 7 বছর 8 বছর আগে দাঙ্গা আমরা শুনতাম, এবারে ওখানে উত্তরপ্রদেশে বিজেপির সরকার হয়েছে, ওখানে আর কোনো দাঙ্গা শোনা যায়? কোনো দাঙ্গা তো নেই। উত্তরপ্রদেশে কোনো ঘটনা ঘটছে না। উত্তরপ্রদেশে রাম মন্দির হয়েছে, সেখানে হচ্ছে যে কোনো রকম দাঙ্গা ছাড়াই রাম মন্দির হয়েছে, প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে শ্রীরামচন্দ্রের। সুতরাং এই যে এরা তৃণমূল কংগ্রেস দাঙ্গা ছাড়া জিততে পারে না।